আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে ভিডিওতে আলোচনা করব খাদ্য অধিদপ্তরে আপনার বিগত 2021 এবং 2022 সালে বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য পাঠ থেকে কোন কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আছে সে প্রশ্ন বিশ্লেষণ সম্পর্কে আজকে আলোচনা করব। আজকে যদি ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আশাবাদী যে আপনি এখানে বাংলা যে আপনার 30 নাম্বার এমসিকিউ থাকবে, 30-এর ভিতরে আপনি 30 নাম্বার হুবহু কমন পাবেন বা 30 এই টপিকগুলো যে বিশ্লেষণ করে দেখবেন, এখান থেকে যদি আপনি এই টপিকগুলো ধরে ধরে পড়েন এবং সুন্দরভাবে পড়েন তাহলে আশাবাদী যে আপনি 30-এর ভিতরে 30ই পাবেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, খাদ্য অধিদপ্তরে, এই যে খাদ্য অধিদপ্তর আমি বলতেছি, খাদ্য অধিদপ্তর দেখুন এই যে বলছে খাদ্য অধিদপ্তর বিগত হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ। এখানে আপনি দেখতে পারবেন যে বাংলা ভাষা থেকে কোডটা আসছে আপনার হচ্ছে এখানে কয়েকটি পদ, এখানে আপনার দেখুন এই যে কয়েকটি পদ আছে, এই কয়েকটি পদ দেখুন, এই যে এখানে যে কয়েকটি পদ দেখতে পাচ্ছেন, এই কয়েকটি পদ মূলত এই যে একদম হচ্ছে আপনার অফিস সহকারী মানে অফিস সহায়ক, একটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, এরপরে হচ্ছে আপনার হচ্ছে স্প্রেম্যান, অডিটর, সহকারী উপ প্রকৌশলী আর হচ্ছে সহকারী প্রকৌশলী। এই যে কয়টি পদ, এই কয়টি পদে মূলত 2021 সাল এবং 2022 সালে যে পরীক্ষা আসছে সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, বিস্তারিত দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো দেখুন, আপনার ভাষা ধ্বনি ও বর্ণ থেকে আপনার প্রশ্ন যে আসছে, অডিটর পদে থেকে একটা, আপনার অফিস সহায়ক থেকে তিনটা, উপখাদ্য পরিদর্শক থেকে একটা, সরকারি উপখাদ্য পরিদর্শক থেকে আসেনি। এভাবে যে প্রশ্নটা বিশ্লেষণ আছে আপনার এভাবে দেখে নেবেন সুন্দরভাবে। দেখুন, সন্ধি থেকে প্রায় প্রত্যেকটা প্রশ্নই বা প্রত্যেকটা ইসে থেকে প্রশ্ন আসছে সন্ধি থেকে। এবার হচ্ছে আপনার শব্দের শ্রেণী বিভাগ থেকে প্রশ্ন আসছে, পরে পদ থেকে প্রশ্ন আসছে কিছু, পরে হচ্ছে আপনার সমাস থেকে প্রায় পরিষ্কার আসছে, এরপরে হচ্ছে আপনার বাক্য, বাক্য থেকে প্রশ্ন আসছে, বানান ও বাক্য শুদ্ধি এখানে প্রায় প্রত্যেকটা প্রশ্ন থেকে প্রশ্ন মানে পরীক্ষায় প্রশ্ন আসছে, নত্য শতবিধান থেকে প্রশ্ন আসছে কিছু, কারক বিভক্তি থেকে প্রায় প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন আসছে, উপসর্গ থেকে পরীক্ষা আসছে, পুরুষ ঐতিহাসিক শব্দ থেকে পরীক্ষা কিছু কিছু আসছে, সমার্থক শব্দ থেকে এসে প্রত্যেকটা পরীক্ষায় আসছে, বিপরীত শব্দ থেকে কিছু আসছে, বাগধারা থেকে কিন্তু প্রশ্ন আসছে, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসছে, পরিভাষা থেকে প্রশ্ন আসছে, অনুবাদ থেকে প্রশ্ন আসছে, আর হচ্ছে আপনার বিবিধ, বিবিধ বলতে বোঝায়, দেখুন এই যে বিবিধ বলতে বোঝায় আপনার বিবিধ অংশ যা আছে বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয়, ধ্বনি পরিবর্তন, প্রয়োগ অপপ্রয়োগ, দ্বিরুক্তি শব্দ, বচন, পদচিত্র নির্দেশক, সংখ্যাবাচক শব্দ, ক্রিয়াকাল, ধাতু, শব্দগ্রহণ প্রক্রিয়া, এই হচ্ছে আপনার বিবিধ বিষয়। এবং বাংলা সাহিত্য থেকে দেখুন কি কি আসছে বা কারা কি কি পড়বেন, বাংলা সাহিত্য থেকে পড়বেন হচ্ছে আপনার এই টপিকগুলো।
সে আগের মতোই যে অফিস সহকারী, উপখাদ্য পরিদর্শক, মানে এখানে দেখুন কোন টপিক থেকে কয়টা আসছে, প্রাচীন যুগ চর্যাপদ থেকে আসছে আপনার, এরপর হচ্ছে আপনার মধ্যযুগ থেকে কিছু আসছে, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কিছু আসছে, কাজী নজরুল থেকে কিছু আসছে, বাংলা সাহিত্য প্রথম পত্র থেকে কিছু আসছে, প্রবন্ধ গ্রন্থ থেকে কিছু আসছে। যেখানে প্রবন্ধ গ্রন্থ থেকে মানে প্রত্যেকটা পোস্ট এর থেকে এখান থেকে প্রশ্ন আসছে, প্রবন্ধ গল্প থেকে, প্রবন্ধ বা গ্রন্থ, গল্প, উপন্যাস, নাটক, প্রহসন থেকে প্রশ্ন আসছে, কবিতা গ্রন্থ প্রশ্ন আসছে, গান চলচ্চিত্র থেকে প্রশ্ন আসছে, চরিত্র বা উক্তি থেকে প্রশ্ন আসছে, ছদ্মনাম এবং উপাধি থেকে প্রশ্ন আসছে এবং বিবিধ বিবিধ বলতে বোঝায় দেখুন আপনার আছে হচ্ছে বাংলা গদ্যের জনক, চরিত্র রীতির জনক, বাংলা ভাষার ব্যুৎপত্তি, কবিতার ছন্দ, পত্রপত্রিকায় সাহিত্যিকদের জন্ম, মৃত্যু স্থান ইত্যাদি। তো বন্ধুরা এই হচ্ছে আপনার এই টোটাল প্রশ্ন বিশ্লেষণ। এখান থেকে যদি আপনি পড়েন তাহলে আশাবাদী আপনি এখান 30 ভিতরে 30 নম্বরই কমন পাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।